নমস্কার বন্ধুরা, Jharna Kitchen সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে আরেকটি রেসিপি নিয়ে আসছি। আজকে তৈরি করব বাচ্চাদের খুবই মজার একটি রেসিপি। আমরা এখানে 100 গ্রামের মতো পপকর্নের ভুট্টা নিয়েছি। আমরা এখানে ভুট্টা থেকে পপকর্ন তৈরি করে নেব। আর আমাদের লাগছে এখানে এক কাপ সমান 1 কাপ লিকুইড দুধ। আমরা এখানে 50 গ্রামের মতো সাদা চিনি নিয়েছি। খুব সহজেই তৈরি করে নিব এবং বাচ্চাদের খুবই খুবই পছন্দের খাবার এবং খুবই হেলদি একটি খাবার। চলুন রেসিপিটি তৈরি করি। আমরা প্রথমে পপকর্নে খুব সামান্য পরিমাণের মতো পপকর্নের যে ভুট্টাগুলো আছে সেই ভুট্টা সামান্য পরিমাণের মতো লবণ দিয়ে দিব। এক চা চামচ পরিমাণের মতো জল দিয়ে পপকর্নটা ভুট্টাটাকে মেখে নিব। আমরা এখানে কড়াই বসিয়ে দিয়েছি। আমরা এখানে 2 চা চামচ পরিমাণের মতো সাদা তেল দিয়ে দিয়েছি। আমরা এখন পপকর্নগুলো এর মাঝে দিয়ে দিব। পপকর্নগুলো ভালোভাবে ভেজে নিতে হবে। যতক্ষণ পর্যন্ত পপকর্ন ফুটে ওঠার আগ পর্যন্ত আমরা ভালোভাবে ভেজে নিব। প্লিজ বন্ধুরা, এখনও যারা সাবস্ক্রাইব করেন তারা একটি সাবস্ক্রাইব করে দেবেন এবং একটি লাইক করে দিবেন। আপনারা আমার পাশে থাকবেন। 100 গ্রাম পপকর্ন ভুট্টা দিয়ে মজার একটি রেসিপি তৈরি হয় এবং বাচ্চাদের খুবই খুবই পছন্দ। মাত্র 100 গ্রাম পপকর্নের ভুট্টা এবং 1 কাপ দুধ দিয়ে আমরা পপকর্নগুলো ভাজার আগ পর্যন্ত এভাবে পপকর্নগুলো ফুটে উঠছে। এখন আমরা ঢেকে দেব। দেখুন বন্ধুরা, আমাদের পপকর্নগুলো হয়ে গিয়েছে। এখন আমরা নামিয়ে নিব। আমরা এখানে একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটি গরম হওয়ার জন্য অপেক্ষা করব। এখন আমরা 50 গ্রাম চিনি এর মাঝে দিয়ে দিব। আমরা এখন একটি চিনির ক্যারামেল তৈরি করে নিব। দেখেন বন্ধুরা, কি সুন্দর কালার চলে আসছে। এখন আমরা চিনিটাকে উল্টে পাল্টে নিব। কালারটা কত সুন্দর হয়েছে। আপনারা যদি একবার বাসায় এভাবে তৈরি করে খান, আপনার ছেলে মেয়ে প্রতিদিনই আপনাকে পপকর্ন দিয়ে এভাবে রেসিপি তৈরি করে নিতেন। পপকর্নের মাত্র 1 কাপ দুধ দিয়ে এর মাঝে 1 চা চামচের মতো ঘি দিয়ে দিব।
এখন আমরা দুধটা এখন ভালোভাবে ফুটিয়ে নিব। দুধটা ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। আমাদের চিনি ক্যারামেলটা খুবই সুন্দর কালার চলে আসছে। আমাদের ক্যারামেলটা তৈরি হয়ে গিয়েছে। এখন আমরা নামিয়ে নিব। আমরা ঠান্ডা করে এখন এর মাঝে ঢেলে দিব। এখন ভালোভাবে পপকর্নগুলো এর সাথে মাখিয়ে নিতে হবে। খুবই সুন্দর একটা ফ্লেভার আসছে। একবার যদি ছেলে মেয়েদের বানিয়ে এভাবে দেন তাহলে এই মেঘলার দিনে সে প্রতিদিনই এভাবে খেতে চাইবে। দেখেন কত সুন্দর দেখাচ্ছে। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। Thank you.